No Clube Monte Líbano, em São Paulo. Importante, esse evento é para.
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে বিস্তারিত থাকছে নেইমারকে নিয়ে, যা নিয়ে পুরো ব্রাজিলে তাণ্ডব চলছে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কোনো স্কিপ না করে। তো দর্শক, আমরা জানি যে ওয়ার্ল্ড কাপ বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচটি কিছুদিন আগে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল দল। সেখানে ব্রাজিলিয়ান প্রাণভোমরা নেইমার জুনিয়রকে ছাড়াই তারা এক জিরো গোলে জয় ছিনিয়ে নেয় ব্রাজিল টিম। সেখানে আমরা দেখতে পেরেছি দোনো দলই মারাত্মকভাবে আক্রমণে গিয়েছিলেন, কিন্তু খেলাটি অনেক ফাইট হয়েছিল। সেই খেলাটি নেইমার জুনিয়র দেখে এখন হঠাৎ করে লাইভে এসে তিনি বললেন, ইকুয়েডরকে আমার টিম হারিয়েছে সত্যি, কিন্তু সেটাও আমার কাছে ভালো লাগতেছে। আমি খেলাটি এনজয় করেছি, তবে আমি বিশ্বাস করি আমার প্রিয় দল সব সময় জয় ছিনিয়ে আনবে। এবং কি এর পরবর্তী ম্যাচ যতগুলো হবে ওই ম্যাচগুলোতে আমাকে আপনারা দেখতে পাবেন। তো দর্শক, নেইমার জুনিয়র যদি ব্রাজিল টিমের মধ্যে খেলে তাহলে কেমন হবে? আপনার মন্তব্য এখানেই প্রকাশ করুন।